কিরে, নামাজ 10 টাকা হয়েছে, কোন যাচ্ছিস?
তোরা বলে নাই মূর্তি আইসির, তা তোরা যে ডাব গাছের মাথায় দাঁড়াইস কিন্তু, দৌড়াইস না কিন্তু।
তাহলে নিয়ে শুরু কর।
বড় ভাই, আমি থাকতে তুমি কষ্ট কি একটু উঠতেছ আর রোজাতে আমি উঠতেছি, তুমি দাঁড়াও।
তাহলে দেরি করার কি দরকার, ওঠ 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 ওঠ।
বড় ভাই, তোর ফাঁসাটা ঠেলে দাও, আমি তো উঠতে পারছি না, কষ্ট হয়ে যাচ্ছে।
এ তোরা কারা?
কাজ হয়ে গেছে, তুই আগে লাভ।
তোরা গাছে কেন? তাও আবার টুপি মাথায় দিয়ে রোজা রমজান মাসে তোরা রোজা নেই? এ তোরা রমজান মাসে গাছে কেন? তা গাছে তো বুঝলাম, তা কাঁচা দিয়া কেন? কাঁচা দিয়া তো বুঝলাম, তা তোরা আমারা ছাড়া কেন?
আবে হালা, আগে কলারটা তো ছাড়। তুই পাঞ্জাবি ঘরে ধরলি কবেতে? এ কবেতে এর মাঝি হয়েছে?
যেদিন করাতে রমজান মাস পড়েছে ওই দিন করাতেই আমি আজই হয়েছি।
বা বিরাট ব্যাপার তো, তোর জন্য তো এলাকায় কোনো গাছে ডাব থার কায়দা নেই। এই রোজা হয়েছে 10 দিন মনে হয় ভালো হয়ে গেছে, সেই জন্য এই গাছে করে ডাব আছে, তাও তুই চলে আসলি।
আজকে 10 দিন হয়েছে আমি নামাজ পড়ি, রোজা রাখি, খারাপ কাজ নও করি, যদিও করি তা অন্ধকারে করি যাতে কেউ না দেয়।
আবে হালায় কস কি?
আমি আজকে 10 দিন ধরে উপোস রয়েছি, তা আমার থেকে তোরা এ কাজ কি এরে করিস? তাহলে শোন, তার আমি 10 টাকার পরে তোরা আমার সাথে দেখা রিস কেন, আমি তোকে মিশনটা সাকসেস করে দিবানি। তো চল এখন বাড়ির দিকে চল।
কিরে, নামাজ 10 টাকা হয়েছে, কোন যাচ্ছিস?
উস্তাদি, সে তো আমিও জানি 10 টাকা শেষ হয়েছে, তা আমরা একটু যাচ্ছি বাইরে, না করলে হচ্ছে না, মুরব্বী মানুষ হয়ে যাচ্ছি তো।
জেনে যাস তাড়াতাড়ি আসিস, তোকে জন্য মুসাল্লি কটা বসায় দিয়ে দিলাম। তোকে নিয়ে তো ভরসা নেই, জেনে শুনে ডাব চুরি আসছে, তা জেনে যাস তাড়াতাড়ি চলে আসিস।
কি খবর?
এত দেরি হয়ে গেল, ছেলে পেলে কটা কোনে গেল, মুসাল্লি কটা বসে রয়েছে। যাই একটু দেখে আসি ছেলে পেলে কটা কোনে গেল।
এ তো তোরা বলে নাই মূর্তি আইসিস, তা তোরা যে ডাব গাছের মাথায় দাঁড়াইস কিন্তু, দৌড়াইস না কিন্তু।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। ও মনি, তোরা নাই মূর্তি আইসিস, তা গাছের মাথায় মূর্তিছিস।
আমি তো কোনো কথা দৌড়ে ফেলালাম, ওরা দুটো তো সেই ইমামের কাছেই ধরা খালো। আজকে 10 টাকা থেকে বাইরে যাবে না, কয় টাকা দিয়ে কাদা পড়াবে না, এ থাকলে আমারও ধরতে পারে। আমি যাই।
হুজুর সারাদিন রোজাতে শরীর অনেক ক্লান্ত হয়ে গেছে, কুস্তি গিলা মধ্যে ছাগলের ছানার মতো হলুদ হয়ে গেছে। ভাবলাম যদি একটা ডাব খাতে পারতাম শরীরে একটু জুত লাগতো, তাই আর কি একটা ডাব খাতে এলাম। আপনি আবার অন্য কিছু ভাবেন না, আমাদের খারাপ ভাবেন না, আমরা কিন্তু এত খারাপ না।
হয় হুজুর, আমরাও তো খারাপ না।
হ্যাঁ তোরা মেলা ভালো, ওই জন্য পরের কাছে ডাব চুরিয়ে খাচ্ছিস।
না হুজুর, আমাকে ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন, আমরা এরম কাজ আর করবো না।
হয় হুজুর হয়।
আমি মাফ করার কিটা, মাফ করবে উপরওয়ালা। তো এখন আমার সাথে চল, 10 টাকা তার আমি বাইরে হয়েছে, ওই 10 টাকা পড়বি আর 100 টাকা নফল নামাজ পড়বি, পড়িয়ে আল্লাহর কাছে কান্দা কাটিয়ে আসবি, যদি আল্লাহ মাফ করে। তাহলে চল।
হুজুর মেলা হয়ে যায় না, তারাবি 20 টাকা পড়তে গিয়ে মাজা ব্যয় যায়, আর 100 টাকা কি রে করবো, একটু মনটা নরম করে কমানো যায় না।
ওই তো নেই, 100 টাকা পড়তে হবে না, আমি মনটা নরম করেই করছি, 120 টাকা পড়িস কেন?
হুজুর হুজুর চলেন চলেন, আমরা ওই 100 টাকাতে করবান, চলেন।